পাবলিক বাড়িতে।
মাত বল।
हाँ, उनका सब बात हम सुनते हैं।
তো উপরে একটুখানি নুন মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো। পেট ভরলেও মন ভরে না জানো তো, ওই জন্য বিরিয়ানি হলেই না আমাদের মানে। আজ হলো রবিবার, রবিবারের সকাল ছটা কুড়ি বাজে। ব্যালকনির সামনে দাঁড়িয়ে আছি, এখন একটা ঠান্ডা হালকা হাওয়া বইছে। সেপ্টেম্বর মাসের এই সময়টাই তোমার মনটাকে খুব ভালো করে দেয়। ঠিক যেমন বসন্তকালটা হয়, বসন্তকালের মতো এই সময়টা লাগে জানো তো, না ঠান্ডা না গরম, বেশ সুন্দর। নিচে খালি এখন একটা নোংরা ফেলার গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের গেটের সামনেটাই। গেটের সামনের ওই দুটো ড্রাম আছে না, ওখান থেকে নোংরা তুলে নিয়ে যায়। চারিদিকটা যখন তাকিয়ে দেখছি কেউ কোথাও নেই, নির্জন ফাঁকা, একদম ধুধু করছে রাস্তা, বেশ ভাল লাগছিল। আমরা হলাম বাঙালি, বাঙালিদের রবিবারের সকালে একটু দুধ চিনি কফি সব কিছু মিশিয়ে বেশ সুন্দর করে না করলে কফিটা ঠিক জমে না রবিবারের সকালটা। এই সকালবেলা এই সুন্দর করে একটু দুধ কফি বানিয়ে নিয়ে গিয়ে একটু বসে গল্প আড্ডা দিতে দিতে খাওয়ার একটা আলাদাই আনন্দ থাকে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, তো উঠে কিছু করিনি, উঠে আর কি ওই যেটা হয় বিছনাতেই এদিক ওদিক হচ্ছিল, হতে হতে তারপরে উঠে পড়লাম। উঠে এখন একটুখানি কফি আর বিস্কুট নিয়ে এলাম। তো তো আমার তো এখন বসে বসে খাবো। এখন ঘড়ির কাঁটা হচ্ছে বেশি বাজেনি, ওই ছটা তোমার চল্লিশের ঘরে। তা আজকে অনেক কাজ আছে, সামনে তো তোমার কালী পুজো রয়েছে। কালী পুজোতে তোমার ঘর দুয়ারগুলো এমনি পরিষ্কার আছে, কোথাও মানে কিচ্ছু ঝুল টুল কিচ্ছু পড়েনি। এই পুজোর আগে ঝাড়া হয়েছে তো কিছু হয়নি, কিন্তু পাখাগুলো খুব নোংরা হয়েছে। পাখাগুলো প্লেটগুলো দেখছি খুব নোংরা হয়ে গেছে। এই পাখার প্লেটগুলোকে একটু পরিষ্কার করতে হবে। বাকি আর তোমার কোনো কাজ নেই, মানে না কাজ নেই না, মাথায় হেনা করবো, পাখার প্লেট পরিষ্কার করবো, বিছানার চাদরগুলো পাল্টাবো। হুম মানে সানডেতে যে কাজগুলো আছে, কালকে তো আসার সময় চিকেন নিয়ে এসেছি, সেই চিকেন দিয়ে বিরিয়ানি বানাবো ভাবছি আজকে। এই কাজগুলো সকাল থেকে হবে। হুম তো চলো এখন একটু কফিটা খাই বসে, খেয়ে দে আর এই কাজগুলো করি। নিচটাতে ওই গাড়িটা এসেছিলো না ময়লা ফেলার, তো কি বলবো মানে কদিন মানে কদিন মনে হয় নিয়ে যায়নি, নিচটা একদম মানে মাছি ভ্যান ভ্যান করছে, নোংরা এদিক ওদিক পড়ে আছে, মানে খুব বাজে অবস্থা হয়ে গেছিলো। তো আজকে দেখি নিয়ে গেছে। আমি সকালবেলা ওখানটা উঁকি মেরে দেখছি, দেখি না আমি সকালবেলা ঘুম থেকে উঠলেই আগে ফার্স্টে ব্যালকনির দিকে চলে যাই, গিয়ে আকাশের ওয়েদারটা দেখি, দেখি নিচে কি সব নোংরা ফোংরা পড়ে আছে নাকি। হুম তনু বলছে এই সকালবেলা উঠেই তুমি আগে নোংরা ফেলার গাড়িতে নোংরা নিয়ে যাচ্ছ, এগুলো তুমি দেখতে লেগে গেছো, চলো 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 ভেতরে চলো। আর এসে মুখ ফুক ধুয়ে এই কফিটা বানালাম। তো চলো এখন তনু তোমাতে বসে খাই। তনুকে দিয়ে ওইটাকে খোলাতে হবে, হাত পাবে না বাবা, চেয়ারে ওঠ। কেন ভয় পাওয়ার কিছু নেই, চেয়ারটাতে ওঠ না।
তুই আমার এই এই বিপদের কাজটা করাস বলে আমার খুব ভালো লাগে না।
হ্যাঁ কেন কিছু বিপদের কাজ নেই, তুই চেয়ারে ওর পড়বি না রে বাবা। উফ, এত ভয় পাই কেন কি জানি। ওঠ, কিছু হবে না।
ক্যামেরাটা ধরে এইখানটা দাঁড়া না, তুই এখানটা দাঁড়া না।
আর তুই ওঠ না, আমি বলছি তো। আরে আমি তো
হ্যাঁ হ্যাঁ, এরকম।
হুম বাবা, তনুকে কোলে নিতে হবে। নেবে দাঁড়া, আমি এটা পরিষ্কার করে নিই।
চেয়ারটাকে ছাড়, চেয়ারটাকে ছাড়।
পাবলিক মাইরি তুই।
এত ভয় পাচ্ছে কি বলবো। যাকগে ওটা এখন লাগানো হলো। ও একটু লম্বা বলে উপরটাতে হাত পায়, কিন্তু আমি তো হাত পাবো না, দেখতেও পাবো না কোথায় কি ঘাটে ঘাটে লাগাতে হবে না। আর ওটা বলেই গেছে মাসে একবার হোক পনেরো দিন ছাড়া একবার হোক একটু ধুয়ে জালিটাকে পরিষ্কার করে দিতে। আর এখন আমি ওই এসিটা পরিষ্কার হয়ে গেল, এখন আমি পাখাটাকে পরিষ্কার করছি। এরপরে খাট টাটগুলো পরিষ্কার করে মুছে নেবো, কারণ এখন হচ্ছে তোমার কালী পুজোর হচ্ছে এটা হচ্ছে লাস্ট রবিবার। সোমবার কালী পুজো পড়েছে, রবিবার একটা পাবো, কিন্তু সেদিনকে তো বাজি টাজি কেনা, এটা ওটা পুজোর জোগাড় করা এইগুলো থাকবে না, সেদিনকে আর এসব ঘর ফর পরিষ্কার করলে টায়ার্ড হয়ে পড়বো। তাই আজকে রবিবারটাতে ভাবলাম সব কিছু পরিষ্কার করে নিই। কালী পুজো আসছে না, ঘরটা একটু না ঝকঝকে করে পরিষ্কার করলে মনটা ঠিক ভাল লাগবে না। দুর্গাপুজোর সময় হয়েছে তাই ঝুলটুলগুলো ঝাড়তে হবে না, ঘরে ঝুলটুলগুলো কিছু পড়েনি, খালি আজকে তোমার এইগুলো পরিষ্কার করে নিলাম। এবারে এখন টিফিনটা খাই, খুব জোর খিদে পেয়ে গেছে, কি খাবো তাই ভাবছিলাম। আর চিড়েটা আছে জানো, চিড়েটা অনেক দিন হয়ে গেছে পোহা টোহা খাওয়া হচ্ছে না, লাস্টে থাকতে থাকতে ওটা আবার নষ্ট হয়ে যাবে। সেই জন্য ভাবলাম না আজকে একটু চিড়ের পোহা করি। বাদাম টাদাম সবই যখন আছে, আলু আছে, গাজর আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, সবই তো আছে, তাহলে একটু করে খাই, বেশ ভালো লাগবে খেতে। অনেকদিন পরে করছি তো, বেশ সুন্দর হয়েছিল খেতে আর বেশ ঝরঝরে হয়েছিল। ওটা খুব ঝরঝরে হয়েছে। চলো এবার এটাকে কি করে নিয়ে যাব দুটো একসঙ্গে সেটাই বুঝতে পারছিলাম না, ওই জন্য একটাকে আর একটার উপরে চাপিয়ে দিলাম। দিয়ে তনু বসে আছে, আমি না নিয়ে যাই, নিয়ে গিয়ে এটাকে খাই, তারপরে বাকি কাজগুলো সারতে হবে। টিফিনটা খেয়ে একেবারে চলে এসেছি তোমার চাদরটাকে পাল্টাতে। এবার এই ঘরে চাদরটাকে পাল্টে আবার ও ঘরে চাদরটাকে পাল্টাতে যেতে হবে। আজকে বাইরেটা বেশ ভালো রোদ্দুর করেছে, কেচে দিলে খুব ভালো শুকনো হয়ে যাবে জানো, খুব তাড়াতাড়ি। তাই আজকে অনেক কাচা আছে, প্রায় তনুর অফিসের জামা কাপড় আছে, আমার আছে, তনুরটা তো রেগুলার কাচি, আমারও দুদিন একদিন ছাড়া কাচি, কাচার রেগুলারের শেষ থাকে না জানো তো। আর এই চাদরটা আমাকে বুলু দিয়েছিল, পুরী থেকে নিয়ে এসেছিলো কুটকি চাপা। চাদরটা খুব একটা বড় নয়, কিন্তু দেখতে বেশ সুন্দর, আর সুতি তো, ওই জন্য আজকে পাতলাম।
এইটার পনেরোশো এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা দাম। এসবিআই গিয়ে একশো টাকা অফ হয়ে গেল, দিয়ে এক হাজার চারশো নিরানব্বই টাকা, পনেরোশো টাকায় হয়ে যাবে।
তুই মাইনে পাস তো?
কিনে নেবো
মাইনে পাচ্ছিস?
একটু কিনে। এই দেখ, এই দেখ, এটা ষোলোশো টাকা দাম।
এবার যা কিছু কেনার, হ্যাঁ ষোলোশো টাকা দাম, হ্যাঁ
তোর এটা কবে হয়ে যাবে? পনেরোশো, এক্ষুনি শেষ হয়ে গেল।
এক্ষুনি শেষ হয়ে গেল।
এটা তো পাওয়া যাবে।
তুই পয়সা পেয়েছিস?
এই দেখ এটা,
তোর পয়সা দিয়ে তুই জাপানিজ করবি যা।
না না না, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
না, ও এখন ইনকাম করছে, ওর পয়সা ও কিনবে না, ও আমার ঘাড় ভেঙে খাবে, আর ওইসব চলবে না, যা হওয়ার হয়ে গেছে। এখন যে যার ইনকাম সে তার পয়সা চালাও, এখন আর আমার কোনো দায়িত্ব নেই। হুম, না এখন আমি আর কোনো দায়িত্ব নিতে পারবো না।
কেন দায়িত্ব নেই?
এখন তুমি ইনকাম করছো, তোমার পয়সা তুমি হেডফোন কিনবে কি কানের দুল কিনবে কি কি কিনবে সে তুমি চালাও। সকাল থেকে উঠে পয়সাটা পড়ে আছে।
এই দেখ, টপ ডিসকাউন্ট।
হ্যাঁ, টপ ডিসকাউন্ট। আর তখন আগে যখন স্কুলে যখন পড়তো তনু, তখন স্কুলে পড়তে, পাহারা বন্ধ করি, স্কুলে যখন তনু পড়তো না, তখন স্কুলে যখন রেজাল্ট আউট হতো, তখন ছোটবেলায় তখন রেজাল্ট আউট হওয়ার আগেই তনু এরকম করতো, আর কোথায় খুন্তি হাতা সাঁড়াশি ঝেঁটা সব ওর লোকানো হয়ে যাবে, কোনো কিছু বাদ থাকে না, সব লুকিয়ে দেবে যে আমি নাম্বারটা কম পেলেই আমার মা আমাকে দেবে ঢিপ ঢিপ করে।
কিনে দিস না, খালি ব্যাগ ব্যাগ করে বুকে যাবে।
হুম, সেইখান থেকে দাঁড় করিয়ে আজকে মানুষ করে দিয়েছি। এবার তুমি ইনকাম করছো, আর তুমি তোমার মতো খরচা করো, আমাকে কিছু বলতে হবে না।
তুমি খরচা করো প্লিজ,
পরিষ্কার কথা। হ্যাঁ হ্যাঁ, আমি খরচা করতে পারবো না।
তোমাকে খরচা করতে হবে।
না চল, আমার এখন অনেক কাজ আছে গো, সকাল থেকে উঠে না খালি একটার পর একটা কাজ করতে হবে, ওই খালি আমি করে যাচ্ছি সকাল থেকে উঠে।
একটা কিনে দে না, একটা একটা হেডফোন কিনে দে না, একটা হেডফোন কিনে দে না।
এবারে এই ঘরে পাখাটাকে পরিষ্কার করব।
দেখ কি হয়ে গেছে, দেখ এটা টিকবে না আর বেশি দিন।
কেন এইটাতে তুই তো বললি সেলোটেপ মারবো,
আরে এটার উপর সেটা মারলে তো এটার উপর তারটা নষ্ট হয়ে যাবে ভাবছি, তো ওর জন্য। দেখ না কিরম হয়ে গেছে, দেখ কিরম হয়ে গেছে।
খালি খরচার পাহাড় দেখাচ্ছে আমাকে।
ওরম ওরম করবি না, মারবো।
তাহলে কি বলবো,
তুই তুই ওই শাড়ি ঝোলানোর ওইটা কেনাটা তাহলে ক্যান্সেল করে দে।
ওটা তো একশো টাকা দাম হ্যাঙ্গার গুলো।
তাও একশো একশো করেই হাজার হয়, তুই জানিস না, মারবি না। খালি একটা কিনে দিলে কি হতো,
একশো টাকা দিয়ে একটা হ্যাঙ্গার কিনেছি, আমার শাড়িগুলো একদম পাট পাট করে আছে, ওগুলো হ্যাঙ্গারে টাঙালে ভালো থাকবে। আর ও সেই সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে এই করছে, চল এগুলো না আমি খাই পরিষ্কার করবো।
একটা কিনে না।
তনুর সাথে বকবক করতে করতে একটু দেরি হয়ে গেল। ও ঘরে পাখাটা পরিষ্কার করে টিফিন ফিফিন খেয়ে এখন এ ঘরে পাখাটাকে এখন পরিষ্কার করছি, চাদরটাকেও পাল্টাবো। কালী পুজো এলেই নতুন একটা অতিথির আগমন হয়ে যায়, ওটা না চাইতেই এসে যায়। যতই তুমি ভাবো আটকাবে, তুমি আটকাতে পারবে না, ওরা আসবেই। কালী পুজোর আগে কাদের কথা বলছি বলো তো? শ্যামা পোকা। ওরা একদম উৎসব করতে চলে আসবেই, জানলার পাশে, আলমারির পাশে, পর্দার আড়ালে কোথায় থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে গেটের সামনে বিছিয়ে পড়ে আছে। রাত্রেবেলা যতবারই হুটুপাটি করবে, সকালবেলা গেটের সামনে একদম গভীর নিদ্রায় একদম আচ্ছন্ন হয়ে যাবে। তুমি ওদেরকে ঝাঁট দিয়ে দিয়ে ঝাঁট দিয়ে দিয়ে পরিষ্কার করবে যত, আবার পরের দিনকে মানে এত বিরক্ত লাগে কি বলবো। যাই হোক, দুটো ঘরে চাদর পাল্টানো হলো, পাখা পরিষ্কার হলো, এক গাদা এখন জামা কাপড় ভেজাবো, ভিজিয়ে এখন কাচবো, কেচে তারপরে স্নান টান করে তারপরে রান্নার দিকে যাবো ভাবছি।
দিন ধরে তো বৃষ্টিটা খুবই পিছনে লেগেছিল, বৃষ্টি একদম পিছন ছাড়ছিলই না। বাবা আজকে যেন একটুখানি বৃষ্টিটা হয়নি, সকাল থেকে বেশ ভালো রোদ্দুর করেছে বলে আমারও যেন একদম চালু হয়ে গেছে। এক বালতি আবার ওখানে একটা ডাম নিয়ে এসে এখান থেকে খানিকটা ভিজিয়ে ভিজিয়ে ডামের মধ্যে তুলে রাখছি।
आ गया हैंगर, आ गया हैंगर,
আর তনু একটা হেডফোন কিনবে বলছে, সেটার বেলা কিনে দিতে পারছি না। বল,
हैंगर आ गया। बेसी কথা मत बोल, चल अंदर चल।
বেশি কথা মাত বল। হুম,
हाँ, तुमको सब बात हम सुनते हैं, तुम हमारा कोई भी बात नहीं सुनता।
এই ঘরে আয়, এই ঘরে আয়। পাখাটা চালাবো? হ্যাঁ চালাও না, রিমোট আছে তো।
বাবা কত প্যাকিং হয়েছে বাবা, যেন মনে হচ্ছে না সোনা এসছে।
কি
হ্যাঙ্গার, এগুলোকে হ্যাঙ্গার বলে, হ্যাঙ্গার।
তুই আমার পেনটা কোত্থেকে পেলি?
তোর তো আজকে এখানে রেখেছিলিস, ভালোই হয়েছে, খারাপ হয়নি।
আর এবার একটা ওকে একটা হেডফোন কিনে দিবি, হেডফোন।
नहीं होगा, नहीं होगा, नहीं होगा, पीछे तो देख। ধনে পাতা, তেজপাতা, লেবু, গোটা গরম মশলা আর হচ্ছে তোমার নুন জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে চাপা দিয়ে দেবো। এটা ফুটে গেলে তবে এখানে আমি চাল ভিজিয়ে রেখে দিয়েছি, চালটা আমি এর মধ্যে ছেঁকে দিয়ে দেবো, ঠিক আছে? এবার আমি মাংসের জন্য একটুখানি বের করে নিচ্ছি, রেডি করে নিচ্ছি মাংসটাকে, তারপরে গিয়ে বিরিয়ানিটা করবো, ঠিক আছে?
বিরিয়ানি খেতে কম বেশি সবাই দেখি ভালোবাসে, তাই না? বিরিয়ানি করতে হলে ব্যাস আর কিছু লাগবে না ওর সাথে, খালি বিরিয়ানি করে দাও, দুপুরের একদম লাঞ্চটা একদম দারুণ হয়ে যাবে। দুপুরে কেন, তার সাথে রাতেরটাও হয়ে যায়। এখানে একটু আলু নিয়েছি, মাংসটা তো নিয়েইছি, ওর মধ্যে একটু লেবুর রস নিংড়ে দিলাম। যেন লেবুর রস দিলে না এই মুরগির মাংসের আঁশটে ভাবটা গন্ধটা চলে যায়। ওর মধ্যে আদা রসুন পেঁয়াজ সব কিছু বেটে নিয়ে দিলাম। তার মধ্যে যে মশলাগুলো দিই আর কি, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটুখানি তোমার ধনে গুঁড়ো আর একটুখানি ধনে পাতা, তার সাথে উপরে একটুখানি নুন মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো। ওর মধ্যে একটু তেলও মাখিয়ে নিয়েছি, দিয়ে এটা চাপা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। ততক্ষণ ওখানে ভাতটা হচ্ছে, ওখানে ওইটা হয়ে গেলেই ভাতটাকে নাবিয়ে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি।
দিয়ে কড়াতে একটুখানি সামান্য তেল দিয়েছি, কারণ আমি মাংস ম্যারিনেটের সময় তেল দিয়েছি। আর এই বিরিয়ানিটা রান্না করতে না বেশি তেল লাগে না, কম তেলেই বেশ ভালো রান্না হয়ে যায়। আর ঘরের মতো তুমি রান্না করবে তো বেশি হাবজি হুবজি করে বেশি স্পাইসি না করলেও চলে। বিরিয়ানিতে একটু ঘি দিলে বেশি বেশি ভালো লাগে খেতে। ওই জন্য কী করলাম, মশলাটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষে নেবো। ততক্ষণ আমার আর একটা কাজ আছে, চলো সেই কাজটাকে করে নিই, এটা চাপা দেওয়া থাক। আমি তো এনেছিলাম তোমার আনারসটা, আনারসটা রবিবার ছাড়া আর অন্যদিন খাওয়া যাবে না, ওই জন্য এখন আনারসটা কাটতে বসলাম। এখন তোমার বিরিয়ানিটা হতে অনেকটা সময় লাগবে, তাই ভাবলাম আনারসটা কেটে এখন খাই। আর টিফিনটা খেয়েছি অনেকক্ষণ আগে, বেশ ভালোই খিদে খিদে পাচ্ছে। আর এদিকে তো কাঁচা কুচি এইসব পরিষ্কার ঝরিষ্কার অনেক কিছু করে ফেলেছি না। বিরিয়ানি অনেকেই লেয়ার সাজিয়ে সাজিয়ে করে, কিন্তু আমাদের আর তনুর আর আমার তো অল্প একটুখানি বিরিয়ানি, এতে আর কি লেয়ার সাজাবো। নিচে মাংসটা রইলো আর ওর মধ্যে তোমার ভাতটাকে দিয়ে দিলাম। ভাতটা তোমার এইট্টি পার্সেন্ট কুক করা রয়েছে জানো তো। এবার ওর মধ্যে তোমার বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আর বিরিয়ানির মশলা আমার বাড়িতেই তৈরি করা থাকে, মানে আমি ওই একেবারেই সমস্ত মশলা কিনে নিয়ে এসে পেস্ট করে রেখে দিই। ওর মধ্যে একটু স্বাদ মতো নুন দিলাম। নুন একবার তোমার এতে দিয়েছি, ভাতের চাল ফোটার সময় দিয়েছি, একবার মাংসের সময় দিয়েছি, এখন একটু বুঝে দিতে হবে নুনটা, ঠিক আছে। তার মধ্যে একটু ঘিটা দিলাম। ঘিটা দিলাম তোমার একটু বড় চামচের দু চামচের মতো। তার উপরে তোমার একটু মিঠা আতর দিয়ে এটাকে দমে বসিয়ে দেবো। দমে মোটামুটি তোমার দশ থেকে পনেরো মিনিট রাখলেই ব্যাস একদম তোমার বিরিয়ানি একদম ঝরঝরে একদম রেডি হয়ে যাবে। আর খেতেও খুব সুন্দর হয়েছিল। বিরিয়ানি হলে আমাদের হচ্ছে খাবারটা একটু বেশি হয়ে যায়, কেন বলো তো? যা খাই তার থেকে আমরা ডবল খেয়ে নিই। পেটে কোথা থেকে যে জায়গা হয়ে যায় সেটা আমরা বুঝতেও পারি না। খেতে বসে কন্টিনিউ খেয়েই যাই খেয়ে যাই, যেন মনে হচ্ছে পেট ভরলেও মন ভরে না, জানো তো। ওই জন্য বিরিয়ানি হলে না আমাদের মানে খাওয়ার পরিমাণটা একটু বেশি হয়ে যায়। সানডে বলে কথা, যাই হোক খেতে থাকি।
তনু এখানে ঘটি গরম বানিয়ে নিয়েছে, যে ঝুড়ি ভাজা দিয়ে গাজর পেঁয়াজ দিয়ে, দুজনের জন্য দুটো বাটি করে।
এখন
আবার ও গেছে মানে চা করতে, চা করছিস নাকি?
না না, চা খেলে চা খেলে না
হ্যাঁ চা খেতে হবে না, অম্বল হয়ে যাবে। হ্যাঁ ভালোই বানিয়েছিস তো দেখছি।
বাবা।
হ্যাঁ ট্রেনে গিয়ে ঘটি গরম খেয়ে ঘটি গরম বানাতে শিখে গেলি বল।
হুম।
কেমন লাগছে বন্ধুরা? এইখানটা পুরো একদম এইভাবে হ্যাঙ্গারে ঝুলিয়ে দিলাম শাড়িগুলো। শাড়িগুলো তাহলে বুঝতে পারা যাবে আমার কি কি শাড়ি আছে না আছে, যখন যেটা পরতে ইচ্ছা করবে এইভাবে দেখে নিতে হবে। অনেকদিন ধরে ভাবছিলাম হ্যাঙ্গারটা কিনবো, এদিক ওদিক করে অনেক কিছু কেনা হয় কিন্তু হ্যাঙ্গারটা কেনা হয়নি। সন্ধ্যাবেলা দুপুরবেলা বিরিয়ানি খেয়ে সেই যে ঘুমোচ্ছিলাম, তারপর তনু একটু চাট করে নিয়ে আসলাম, ওটা খেলাম। খেয়ে দিয়ে বলি না আগে এইটাকে গুছিয়ে ফেলি এখানটা, এটা আর সময় পাবো না, আজকে তো রবিবার শেষ, এই জন্য একটু গুছিয়ে নিলাম মোটামুটি করে। ভালো লাগছে বেশ দেখতে, কতগুলো শাড়ি আছে না।
তো চলো মোটামুটি এটা গোছানো হয়ে গেছে। আর রাতে তো বিরিয়ানি আমাদের আছে, রাতে আমাদের আজকে কিছু রান্না করতে হবে না। সকালবেলা এক গাদা কেচেছি, সেই জামা কাপড়গুলো এখন পরে আছে, ওগুলোকে এখন গোছাবো। গোছালেই মোটামুটি আজকে সকালে এখন কাজ শেষ হবে, আবার বিরিয়ানি খেয়ে বাসনগুলো মাজতে হবে, এই হচ্ছে কাজ। কালকে আবার সোমবার, সোমবার হচ্ছে তোমার তনুর আবার অফিস আছে জানো তো।
এটা গোছানোর পর বিরিয়ানিটা গরম করলাম, তনুকে দিলাম আর আমি একটু খেলাম। খেয়ে দিয়ে বাসনগুলোকে বেসিনেতে ভিজিয়ে দিয়েছি, ওটা একটু ভিজুক, ভিজে গেলে তারপরে গিয়ে মাজবো। ততক্ষণ চেয়ারের উপরে এক গুচ্ছ জামা কাপড় ছিল, সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি, কারণ কালকে তো আবার বেরোতে হবে, তনুও বেরোবে আমিও বেরোবো, সময় পাবো না। ওই জন্য আজকের কাজ আজকেই কমপ্লিট করে রেখে দিচ্ছি। কাল করে ফেলে রাখলে না সেই কালে খেয়ে নেয়, ওই জন্য বলি না আজকেরটা আজকে করি, কালকেরটা কালকে করা যাবে। আজকের মতো সব কাজ শেষ। রাতে সব বাসন মেজে রান্নাঘরটাকে একদম ঝকঝকে পরিষ্কার করে নিলাম। এখন একটু শান্তি, কাল আবার সকাল থেকে নতুন করে শুরু হবে দিনের ব্যস্ততা। জীবন তো এমনই, একদিন শেষ মানেই পরের দিনের শুরু। কত শ্যামা পোকা এসছে দেখো, একদম লাইটের কাছে বিছিয়ে গেছে। ক্যামেরা কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না, কিন্তু পুরো একদম ভর্তি হয়ে গেছে। ও ঘরেও হয়েছে, এ ঘরেও হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখলে তো কত শ্যামা পোকা। এই সব সকালবেলা মরে এই ড্রেসিং টেবিলের তলায় পড়বে। এই ঝাঁট দিতে দিতে অবস্থা একদম কেরাসিন হয়ে যাবে। এই সব এত জামা কাপড় ছিল, মানে কদিন ধরে বৃষ্টিতে হচ্ছিলো বলে শুকনো হয়নি, ওগুলো সব তুলে রেখেছি। আজকে আবার কিছু কেচেছি, আজকেরগুলো মোটামুটি হালকা শুকনো হয়ে গেছে, বেশ ভালো শুকনো হয়েছে, মানে চাদর ফাদরগুলো ভালো শুকনো হয়ে গেছে। ওগুলো চেয়ারেতে রেখেছি এখনও, মানে আরেকটু আজকে দিন রাত্রিটা কাভার হলে কালকে আবার এ করতে পারবো। আর জামা কাপড়গুলো বাইরে তো স্ট্যান্ডে রয়েছে, কোনো জিন্সটা কেচেছি ওটাও হাফ শুকনো হয়ে গেছে, তো মোটামুটি কালকে শুকনো হয়ে যাবে। এই বর্ষাটা কাটলো, মানে এই এখন তবু মানে হালকা রোদ্দুরটা উঠছে, বৃষ্টিটা হয়নি, এটা শান্তি। আর আবার তো কি বলছে একটা ঘূর্ণিঝড় না কবে কি আসবে আবার, আর ভাল লাগে না যেন আর। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আজকে রবিবারের মতো সমস্ত কাজ শেষ। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। আমার না সেই মনে জ্বর ঠোঁট মতো হয়েছে জানো, মানে ভেতরে হয়তো জ্বর হয়েছিল বুঝতে পারিনি, এখানটা খালি জিভ দিতে ইচ্ছা করছে, মানে একটা কিরকম দাঁড়া দাঁড়া মতো এই জিভের এই কোনটাতে, এই ঠোঁটের এই কোনটাতে হয়েছে, এই দুটোতেই আমার মনে হচ্ছে জ্বর ঠোঁট হচ্ছে, ভেতরে হয়তো জ্বর হয়েছে বুঝতে পারিনি। আজকে শরীরটা যেন একটু ভাল লাগছে না, খারাপ খারাপ লাগছে। সকাল থেকেই একটু হচ্ছিল, মানে আজকে দুবার নাইটি চেঞ্জ হয়েছে, তখন রান্না করার সময় যে নাইটিটা পরছিলাম ডামটা ঢালতে গিয়ে ডামটা আমার হাত স্লিপ কেটে গেছে। এই হাতটাতে আবার একটা প্রবলেম আসছে নার্ভের, এই নার্ভের প্রবলেমটা আমার আগে হয়েছিল অনেক দিন আগে,
তো সেটা ভালো হয়ে গেছিলো। আবার দেখি হচ্ছে হাতটা স্লিপ কেটে গেল, তখন জল পড়ে পুরো জামাটা ভিজে গেল। আর তারপরে আবার জামাটাকে চেঞ্জ করে ধুয়ে দিলাম, তনু আবার শুকনো করতে দিল, দিয়ে আবার এই জামাটা পরে ছেলে আজকে তনুই পুজো আচ্ছা সব করে দিয়েছে। তো চলো আজকে রাখি, হ্যাঁ এখন এডিটে বসবো, এদিকে সব কাজে হয়ে গেছে তো এখন খালি এডিটটা করলে হয়ে যাবে।